স্পেশাল একটা অফারে থাকবে, স্পেশালি পয়লা বৈশাখ থেকে সারা মাস জুড়ে থাকবে। গিফটের অপশন রেখেছি আমরা প্রতিটা প্যাকেজের সাথে। আপনি আপনি অন্য শপ থেকে নিলে কিন্তু সাত দিন, পনেরো দিন, এক মাস ওয়ারেন্টি পাবেন। টোটাল প্যাকেজের সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। রাইজেন সেভেন এর সাতান্নশো জি মডেলের একটা প্যাকেজ, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ এবং হচ্ছে এভরিথিং গেমিং পারপাস, সব ধরনের কাজের জন্য, মাল্টিপল কাজের জন্য আপনি এই প্যাকেজটি চয়েস করতে পারেন এবং হেভি লেভেলের কাজগুলি আপনি করতে পারবেন। প্রতিটা পিসির সাথে আমরা এই গিফটগুলো রেখেছি। ভালো মানের একটা মাউস প্যাড এবং ইন্টারনেট একটা রিসিভার, খুবই প্রয়োজনীয় একটা জিনিস, ইন্টারনেট রিসিভারটা থাকবে সম্পূর্ণ ফ্রি। একটা স্পিকার পেয়ে যাবেন এই প্যাকেজগুলির সাথে, ভালো মানের একটা পাওয়ার কেবল এবং একটা কিবোর্ড মাউস সহ থাকবে একটা গেমিং আর জিবি কম্বো প্যাকেজ। এটা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ। রাইজেন ফাইভ এর চৌত্রিশশো জি দিয়ে একটা পিসি বিল্ড সাজিয়েছি, সবগুলা প্রোডাক্টে রেখেছি। এই প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র এগারো হাজার নয়শো টাকা। এবং এই কেসিংটার প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি ফ্যানগুলাকে আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু ফ্যানগুলা লাইটটা বন্ধ করে রাখারও সুযোগ আছে। এখন কিন্তু লাইটটা বন্ধ, ফ্যান কিন্তু চলছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে চারটা পিসি প্যাকেজ দেখতে পাচ্ছেন সবগুলো থাকবে হচ্ছে স্পেশাল কিছু প্রাইজে এবং স্পেশাল একটা অফারে থাকবে। স্পেশালি পয়লা বৈশাখ থেকে সারা মাস জুড়ে থাকবে। গিফটের অপশন রেখেছি আমরা প্রতিটা প্যাকেজের সাথে হিউজ পরিমাণের। আপনি পিসি নেবেন আর চালাবেন। চারটা প্যাকেজ রেখেছি, কোর I five এর ফোর জেনারেশন, কোর I five এর সেভেন জেনারেশন, রাইজেন ফাইভ এর চৌত্রিশশো জি এবং রাইজেন সেভেন এর সাতান্নশো জি দিয়ে মোস্ট ডিমান্ডেবল চারটা প্যাকেজ রেখেছি। এবং স্পেশালি বৈশাখ মাস উপলক্ষে কিন্তু প্রতিটা প্যাকেজের সাথে একটা গেমিং একটা মাউস, গেমিং একটা কিবোর্ড এবং মাউস এবং একটা আর জিবি লাইটিং সহ এটা কিন্তু একটা গিফট ফ্রি থাকবে। ভালো মানের একটা স্পিকার, স্পিকারটা থাকবে এবং হচ্ছে একটা মাউস প্যাড এবং হচ্ছে ভালো মানের একটা ইন্টারনেট রিসিভার। খুবই প্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে রেখেছি। পাঁচটা আইটেম গিফট থাকবে এই প্যাকেজগুলির সাথে, যে যেই প্যাকেজটাই নেবেন না কেন। এবং প্রতিটা প্যাকেজের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য আসলে কোন প্যাকেজটি পারফেক্ট কাজ করবে এবং আপনার কোন প্যাকেজটি নেওয়া উচিত। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো, আপনি যেখান থেকেই পিসি কিনবেন না কেন এই প্রসেসরে কিন্তু সাত দিন, পনেরো দিন, এক মাস ওয়ারেন্টি থাকে। কিন্তু টোটাল প্যাকেজের সাথে পাওয়ার পাওয়ার ল্যান্ড বিডির পক্ষ থেকে কিন্তু আমরা টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এই প্যাকেজের সাথে প্রসেসর থাকবে কোর I five এর ফোর জেনারেশন। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এইচ এইটটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। একদম মাদারবোর্ডটা কিন্তু ইনটেক একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটা কিন্তু আপনি অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, একদম ইনটেক একটা মাদারবোর্ড থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং ফার্স্ট ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি একটা র্যাম থাকবে, ষোলোশো মেগাহার্টজের র্যামটি কিন্তু অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে থাকবে এটা হচ্ছে কিং স্পেস ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি থাকবে। এসএসডিতে কিন্তু আপনি তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। সামনে যে কেসিংটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কেসিং, এটা হচ্ছে আপনার টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে, চারটা আর জিবি ফ্যান, সামনে পাচ্ছেন যে চারটা আর জিবি তিনটা এবং পিছনে আরো একটা আর জিবি ফ্যান এবং সামনে টেম্পার গ্লাস, সাইডেও টেম্পার গ্লাস। এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে, এটা কিন্তু পাওয়ার সাপ্লাই থাকবে হচ্ছে এক্সটেক ব্র্যান্ডের একটা বিগ ফ্যান, লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই থাকবে। পাওয়ার সাপ্লাইটা কিন্তু ছয় মাসের একটা রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবার আসেন যে পিসির ক্ষেত্রে আপনি পিসি নেবেন, পিসি চালাবেন কিভাবে? পিসির ক্ষেত্রে কিন্তু প্রতিটা পিসির সাথে আমরা এই গিফটগুলো রেখেছি। ভালো মানের একটা মাউস প্যাড এবং ইন্টারনেট একটা রিসিভার, খুবই প্রয়োজনীয় একটা জিনিস, ইন্টারনেট রিসিভারটা থাকবে সম্পূর্ণ ফ্রি। একটা স্পিকার পেয়ে যাবেন এই প্যাকেজগুলির সাথে, ভালো মানের একটা পাওয়ার কেবল এবং একটা কিবোর্ড মাউস সহ থাকবে একটা গেমিং আর জিবি কম্বো প্যাকেজ। এবং এই গিফটগুলোর সাথে দিয়ে এই প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র এগারো হাজার নয়শো টাকা। আপনার বাজেট কম, আপনি কম রেঞ্জে কিন্তু পিসি বিল্ড করতে পারবেন। কেসিংটাকে যদি চেঞ্জ করে নেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আরো দুই হাজার টাকা আপনি মিনিমাইজ করে দশ হাজার টাকার ভিতরে কিন্তু বিল করা সম্ভব। যদিও এই প্যাকেজের সাথে আমরা এই কেসিংটার প্রাইস ধরেছি তিন হাজার টাকার আশেপাশে এবং আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে ইন্টেল কোর I five এর সেভেন জেনারেশন। আগে আমাদের একটা প্যাকেজ ছিল সিক্স জেনারেশন, ভালো ভিউ হয়েছিল এবং রেসপন্স অনেক ভালো ছিল। তার থেকে আপডেট একটা প্যাকেজ নিয়ে এসেছি আমরা কোর I five এর সেভেন জেনারেশন দিয়ে। এই প্যাকেজের সাথে আপনি প্রসেসর যেটা দেখতে পাচ্ছেন, এই প্রসেসরগুলো খোলা ট্রেতে আসে। আপনি আপনি অন্য শপ থেকে নিলে কিন্তু সাত দিন, পনেরো দিন, এক মাস ওয়ারেন্টি পাবেন। টোটাল প্যাকেজের সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, ফিল্মোরা এবং হচ্ছে প্রিমিয়ার প্রো দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলি ভালোভাবে খেলতে চাচ্ছেন এবং ইন ফিউচারে আপডেট করবেন, এরকম একটা প্যাকেজ নিয়ে এসেছি। এবং হচ্ছে এই প্যাকেজটি কিন্তু আপনি ভালো লেভেলের কাজ আপনি করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা গিগাসোনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে, six to nine generation supported, তিন বছরের এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে থাকবে হচ্ছে স্পিড ব্র্যান্ডের ডিডিআর, স্পিড ব্র্যান্ডের একটা এইট জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর ছাব্বিশশো মেগাহার্টজ একটা র্যাম। র্যামটি কিন্তু আপনি তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে থাকবে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা একশো আঠাশ জিবি সাতা এসএসডি থাকবে এবং এসএসডিটি কিন্তু আপনি তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং একটা অফিসিয়াল লোগো কিন্তু দেওয়া আছে। এবং এর সাথে যেই কেসিংটা রেখেছি আমরা টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে, খুবই চমৎকার একটা কেসিং। এই কেসিংটাতে যেই সুইচগুলো দেখতে পাচ্ছেন সাইডে দেওয়া আছে এবং সামনে পাচ্ছেন হচ্ছে টেম্পার গ্লাস, তিনটা আর জিবি ফ্যান, সাইডে পাচ্ছেন টেম্পার গ্লাস, আরো একটি আর জিবি ফ্যান এবং ইউএসবি থ্রি পোর্ট এবং ইউএসবি টু পোর্ট তো থাকছেই। এবং এই কেসিংটার প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি ফ্যানগুলোকে আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু ফ্যানগুলোর লাইটটা বন্ধ করে রাখারও সুযোগ আছে। এখন কিন্তু লাইটটা বন্ধ, ফ্যান কিন্তু চলছে। আপনি চাইলে কিন্তু আপনার মতো করে আপনি ইউজ করতে পারবেন। এবং এই কেসিংটির এই প্যাকেজের সাথে আমরা প্রাইস ধরেছি অনলি চৌত্রিশশো টাকা। আপনার যদি বাজেট রেঞ্জে কম বেশি হয়ে থাকে আপনি কিন্তু চাইলে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র ষোলো হাজার নয়শো টাকায়। দেখেন কেসিং এরই প্রাইস থাকবে চৌত্রিশশো টাকা। আপনি যদি চোদ্দশো টাকার একটা কেসিং নেন সেক্ষেত্রে কিন্তু পনেরো হাজার টাকার ভিতরে কিন্তু এই পিসি বিলটা সম্পূর্ণ করা সম্ভব এবং আপনি সব কম্পোনেন্ট দিয়ে ভালো লেভেলের কাজ আপনি করতে পারবেন। এবং ষোলো হাজার নয়শো টাকার এই ভিতরে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে আপনার ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই দুই বছরের ওয়ারেন্টি থাকবে, এই প্যাকেজ চালানোর জন্য এনাফ। এবং এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স কোর I five এর সেভেন জেনারেশন দিয়ে মাত্র ষোলো হাজার নয়শো টাকায়। আপনার মতো করে চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ। রাইজেন ফাইভ এর চৌত্রিশশো জি দিয়ে একটা পিসি বিল্ড সাজিয়েছি, সবগুলা প্রোডাক্টে রেখেছি হেভি লেভেলের প্রোডাক্ট, কেসিংটাও থাকবে খুবই গর্জিয়াস। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন ফাইভ এর চৌত্রিশশো জি একটা প্রসেসর থাকবে, ভেগা ইলেভেন থাকবে এই প্যাকেজে এবং হচ্ছে আপনি ভালো লেভেলের কাজ আপনি করতে পারবেন, ইন ফিউচারে আপডেট করার সুযোগ আছে। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা একলাস ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটা কিন্তু আপনি অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং র্যাম হিসেবে রেখেছি হচ্ছে আমরা কিং স্পেস ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি। র্যামটি কিন্তু আপনি প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি দুশো ছাপ্পান্ন জিবি ডাবল টু এইট জিরো মডেলের একটা এনভিএমই এবং এনভিএমইটি কিন্তু আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে। কেসিং হিসেবে থাকবে হচ্ছে টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, এটার এটারই ঠিক সিমিলার কিন্তু হোয়াইট, এটা আপনি চাইলে কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং এই কেসিংটা তো সামনে পাচ্ছেন তিনটা আর জিবি ফ্যান এবং ম্যাশ এবং টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন হচ্ছে টেম্পার গ্লাস, পিছনে আরো একটা আর জিবি ফ্যান, উপরে কিন্তু ডাস্ট ফিল্টার আছে, চাইলে কিন্তু আপনি আরো দুটি ফ্যান উপরে অ্যাড করতে পারবেন দুইটার ক্ষেত্রেই। এবং কেসিং কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি আমরা মাত্র তেইশ হাজার টাকায়। তেইশ হাজার টাকা হলে কিন্তু ভালো মানের একটা সেট আপ নিতে পারবেন এবং আপনি হেভি লেভেলের কাজগুলি করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যেই প্যাকেজটা নিয়ে কথা বলবো আমরা রাইজেন সেভেন এর সাতান্নশো জি মডেলের একটা প্যাকেজ, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ এবং হচ্ছে এভরিথিং গেমিং পারপাস, সব ধরনের কাজের জন্য, মাল্টিপল কাজের জন্য আপনি এই প্যাকেজটি চয়েস করতে পারেন এবং হেভি লেভেলের কাজগুলি আপনি করতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন সেভেন এর সাতান্নশো জি একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে, এইট কোর ষোলো থ্রেডের একটি প্রসেসর এবং ভালো মানের একটা প্রসেসর, তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের অফিসিয়াল একটি মাদারবোর্ড, বি চারশো পঞ্চাশ এম কে সিরিজের একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটি কিন্তু একদম ইনটেক একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে, তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ইন ফিউচারে কিন্তু অনেক আপডেট করতে পারবেন। আর এক্স পাঁচশো আশি, আর এক্স পঞ্চান্নশো, two zero six zero, three zero six zero মতো গ্রাফিক্স কার্ডগুলি খুব অনায়াসে ব্যবহার করা যাবে মাদারবোর্ডটির সাথে।
র্যাম হিসেবে রেখেছি আমরা প্যাট্রিয়ট ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম থাকবে। র্যামটি কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে প্যাট্রিয়ট ব্র্যান্ডের একটা এনভিএমই পি থ্রি হান্ড্রেড। এই এনভিএমইটি কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মেড ইন তাইওয়ান, অর্থাৎ তাইওয়ানের একটা প্রোডাক্ট দিয়ে রেখেছি। কেসিং হিসেবে রেখেছি আমরা টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং এয়ার মানে গেমিং একটা কেসিং রেখেছি, যেটা হচ্ছে অ্যাকুরিয়াম কেসিং, যেটা হচ্ছে আপনার সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস, এআরজিবি ফ্যান থাকবে পাঁচটা, অর্থাৎ সাইডে দুইটা, পিছনে একটা, নিচে দুইটা এবং উপরে পিছনে আরো একটা থাকবে। উপরে থাকবে হচ্ছে ডাস্ট ফিল্টার। এটাকে কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন আপনার মতো করে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। এর সাথে যেই পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে রেভেঞ্জার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কিন্তু গায়ে লেখা আছে তিনশো পঞ্চাশ ওয়াট এবং আপনি কিন্তু ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাই থাকবে কিন্তু হোয়াইট কালারের একটা পাওয়ার সাপ্লাই এবং ভালো মানের একটা কেবল দিয়ে থাকবে। এই সেট আপটি রেখেছি আমরা totally white build white set up রেখেছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। মাল্টিপল কাজের জন্য আপনি নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। আপনার যদি বাজেট কিছুটা কম থাকে কিন্তু আপনি কেসিংটাকে কাস্টমাইজ করে নিতে পারেন। এই প্যাকেজের সাথে আমরা কেসিং এর প্রাইস ধরেছি চৌত্রিশশো টাকার আশেপাশে। এবং প্রতিটা প্যাকেজের সাথে ভিউয়ার্স, প্রতিটা প্যাকেজের সাথে একটা করে কিবোর্ড, ভালো মানের একটা কিবোর্ড পেয়ে যাবেন, যেটা আপনার আর জিবি লাইটিং একটা কিবোর্ড এবং মাউস থাকবে। ভালো মানের একটা স্পিকার থাকবে যেটা এক রুমে সাউন্ড শোনার জন্য এনাফ। ভালো মানের একটা ইন্টারনেট রিসিভার যেটা আপনি নেট ব্যবহার করতে পারবেন কোনো রকমের ওয়্যার কেবল কানেকশন ছাড়াই, এবং হচ্ছে একটা ভালো মানের একটা মাউস প্যাড থাকবে। এবং এই প্যাকেজগুলির সাথে কিন্তু প্রতিটা প্যাকেজের সাথে থাকবে এই গিফটটা সম্পূর্ণ ফ্রি থাকবে। যে গিফট আইটেম রেখেছি সেটার দামও আছে অলমোস্ট পনেরোশো টাকার মতো, অর্থাৎ পনেরোশো টাকার একটা গিফট আইটেম পেয়ে যাবেন স্পেশালি বৈশাখ মাস উপলক্ষে। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা চাইলে কিন্তু মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে এবং আপনি যে টাকাটা অ্যাডভান্স করবেন এটা কিন্তু আপনার টোটাল বিল থেকে মাইনাস হয়ে যাবে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।